P D F, P D F, P D F discount অফারে PDF নেওয়ার মাধ্যমে তুমি বাসায় থেকে তোমার প্রস্তুতি নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, ডিয়ার স্টুডেন্ট তুমি কি বাসায় থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে চাচ্ছ? তাহলে তুমি পিডিএফটা সংরক্ষণ করো। PDF সংরক্ষণ করার মাধ্যমে তুমি বাসায় থেকে তোমার প্রস্তুতি নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি অনেকেই প্রশ্ন করে কেন PDF নিবে, কেন বা আমাদের PDF তুমি গ্রহণ করবে বা সংরক্ষণ করবে। দেখো ডিয়ার স্টুডেন্ট, আমরা এই পিডিএফে অনেক কিছু তথ্য দিচ্ছি, যেই পিডিএফে তুমি পাবে। যেমন দেখতে পাচ্ছ আমরা গতকাল তোমাদের সাজেশন শেয়ার করেছি। সাজেশন আমরা বলেছিলাম যে প্রত্যেকটা টপিক অনুযায়ী তোমাদের PDF দেওয়া হবে। অর্থাৎ তুমি এখানে দেখতে পাচ্ছ যেমন বাংলা ভাষার ব্যাকরণ ভাষা, আবার যদি আমরা গণিতে যাওয়ার চেষ্টা করি দেওয়া বাস্তব সংখ্যা, সেট, বীজগণিতিক সূচক রাশি। সো তুমি এখানে প্রত্যেকগুলো জিনিস তুমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট। সো তুমি যদি মনে করো যে তোমার এই PDF দরকার একটু ভাগ করে, অর্থাৎ সেপারেট, যেমন বাস্তব সংখ্যার PDF দরকার, বীজগাণিতিক PDF দরকার, সূচক, লগারিদম, অর্থাৎ এরকম আলাদা আলাদা করে তুমি যদি তুমি PDF নিতে চাও তাহলে তুমি কিন্তু আমাদের এই পিডিএফটি সংরক্ষণ করতে পারো। আমাদের এই পিডিএফটি কেন সেরা সেটা আমি তোমাদের বলি, কারণ আমাদের পিডিএফে তোমরা গোছানো, একদম গোছানো তুমি প্রস্তুতি নিতে পারবে এই PDF দেখে। তুমি যেখানে অল্প পরিশ্রম করতে পারবা, ঠিক আছে, অল্প পরিশ্রম করে তুমি কিন্তু খুব সহজে এইভাবে দেখতে পাচ্ছ চ্যাপ্টার অনুযায়ী তুমি কিন্তু পিডিএফে তোমার সকল তথ্য পেয়ে যাবা। সো ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই PDF নেওয়ার আগে পিডিএফটি ভালো করে দেখবে, যাচাই বাছাই করে অবশ্যই PDF নিবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা তোমাকে পিডিএফটা দেখাই। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো অ্যান্টোনিম আমরা অনেকগুলো প্রশ্ন রেখেছি যেগুলো প্রতি বছর বিভিন্ন পরীক্ষা এসে থাকে এবং তোমাদের জন্য যেই প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। অ্যান্টোনিম রয়েছে একশোটি, আবার সিনোনিম রয়েছে একশো। সো ডিয়ার স্টুডেন্ট, এখন তুমি দেখতে পাচ্ছ কারেক্ট স্পেলিং, তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর সাজানো গোছানো রয়েছে। তুমি কিন্তু এরকম সাজানো গোছানো PDF পাবা। জাস্ট তুমি কিন্তু অল্প পরিশ্রম করে তুমি একটা ভালো প্রস্তুতি নিতে পারবা ডিয়ার স্টুডেন্ট। তুমি যদি চাও যে ইডিয়ম ফ্রেজ পড়বা, দেখতে পাচ্ছ এখানে ইডিয়ম ফ্রেজ রয়েছে একশোটিরও বেশি, যে তোমার প্র্যাকটিস করতে করতে তুমি হাঁপিয়ে যাবা, তারপরেও তোমার PDF এর প্রশ্ন শেষ হবে না ডিয়ার স্টুডেন্ট। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি মনে করো যে গণিত নিয়ে আলাদাভাবে PDF নিবে, তাহলে তুমি দেখতে পাচ্ছ গণিতেরও আলাদাভাবে PDF রয়েছে। তুমি যেভাবে চাও তুমি সেইভাবে পিডিএফটা নিয়ে তুমি তোমার স্টাডি করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, দেখো আমরা অপশন রেখেছি, সেটি আবার ব্যাখ্যা রেখেছি। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, এখানে ষাটটি জোড়ার সংখ্যা যদি বার হয়, একটি বাদ দিলে এগারো হয়, তাহলে বাদ দেওয়ার সংখ্যাটি কত? তুমি এখানে অপশন দেখতে পাচ্ছ, অপশন দেখে তুমি প্রিপারেশন নিতে পারবে এবং অপশনে সহ তোমার যে উত্তরটা রয়েছে এখানে উত্তরের কিন্তু ব্যাখ্যা রয়েছে। সো কেন হইলো উত্তরটা তোমাকে ব্যাখ্যা সহকারে আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি ডিয়ার স্টুডেন্ট। আসলে ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি পিডিএফটি দেখো তাহলে তুমি বুঝতে পারবে কতটা গোছানোভাবে পিডিএফটি সাজানো হয়েছে তোমাদের প্রস্তুতি নেওয়ার জন্য। তোমার যদি মনে হয় যে তুমি বীজগাণিতিক রাশি থেকে তুমি পড়াশোনা করবে বা ওই চ্যাপ্টারটা তুমি কমপ্লিট করতে চাও বা ওই চ্যাপ্টারে তোমার দুর্বলতা রয়েছে, তাহলে তুমি দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, বীজগাণিতিক রাশি থেকে আমরা কিন্তু অনেকগুলো এমসিকিউ সাজিয়েছি যা তুমি প্র্যাকটিস করতে করতে হাঁপিয়ে যাবে, তাও তোমার PDF শেষ হবে না ডিয়ার স্টুডেন্ট। শুধু এই না ডিয়ার স্টুডেন্ট, তুমি কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের PDF পেতে যাচ্ছ ডিয়ার স্টুডেন্ট। দেখো সামান্ত ধারা রয়েছে, সো এগুলো ছিল আমাদের বেসিক PDF, যাতে করে তোমার বেসিকটা আগে স্ট্রং হয়, তারপরে তুমি অ্যাডভান্স পিডিএফগুলো পাবে। সো অ্যাডভান্স পিডিএফগুলো আমরা কোথা থেকে দিব বা তোমাকে কোথা থেকে আমরা দেখাবো সেগুলো আমরা যদি একটু তোমাদের দেখাই তাহলে সো ডিয়ার স্টুডেন্ট দেখতে পাচ্ছ এই যে অ্যাডভান্স লেভেলের পদার্থবিজ্ঞানের যে পিডিএফটি রয়েছে তুমি কিন্তু দেখতে পাচ্ছ। আমরা এখানে আরও অনেক তথ্য দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ থ্রি স্টার দেওয়া রয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে। তুমি কিন্তু খুব সুন্দর করে বাসায় বসে থেকে এই PDF পড়ার মাধ্যমে তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারবে। তুমি যদি একজন আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো, কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো, আর্টস সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, নো টেনশন ডিয়ার স্টুডেন্ট, তুমি কিন্তু সুন্দরভাবে গোছানো প্রস্তুতি নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তোমার যদি মনে হয় যে না তুমি রসায়ন পড়বে, তাহলে তুমি কিন্তু রসায়ন চ্যাপ্টারগুলো শেষ করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে আমরা রসায়ন রেখেছি, দেখতে পাচ্ছ রসায়ন প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমরা কিন্তু অবশ্যই তোমাকে সুন্দর করে এমসিকিউ সাজিয়ে দিয়েছি, যাতে করে তুমি খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। এক একটা অধ্যায়ে তোমার পঞ্চাশটারও বেশি এমসিকিউ রয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ আমরা সেগুলো এন্ট্রি করেছি এবং তোমাকে বেসিক লেভেল থেকে, তারপরে আমরা তোমাকে কিন্তু একটু আগেই বেসিক লেভেলের যে পিডিএফটা রয়েছে সেটাও দেখিয়ে দিয়েছি। অর্থাৎ ডিয়ার স্টুডেন্ট তুমি কিন্তু একসাথে বেসিক টু অ্যাডভান্স লেভেলের PDF পেতে যাচ্ছ এবং তুমি আমাদের এখান থেকে আরও PDF পেতে যাচ্ছ, সেটি হচ্ছে আমাদের কোর্স যেগুলো ইতিমধ্যে হয়ে গিয়েছে সেই কোর্সের পেইড ভার্সন যে পিডিএফগুলো রয়েছে তুমি কিন্তু সেই পেইড ভার্সনের পিডিএফগুলো এখান থেকে পেতে যাচ্ছ। দেখতে পাচ্ছ পলিটেকনিক ম্যাথ PDF, সো তুমি এখান থেকে কিন্তু পেইড ভার্সনের যে পিডিএফগুলো রয়েছে তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ। তুমি যদি মনে করো যে পদার্থ পড়বে বা রসায়ন কেমিস্ট্রি, এখান থেকে তুমি দেখতে পাচ্ছ এই যে রসায়নের পেইড ভার্সনের পিডিএফগুলো রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টেরই পেইড ভার্সনের PDF রয়েছে। তুমি যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের PDF সংরক্ষণ করতে চাও এবং বাসা থেকে তুমি তোমার প্রিপারেশন নিতে চাচ্ছ, তাহলে তুমি অবশ্যই এই পিডিএফগুলো সংরক্ষণ করো ডিয়ার স্টুডেন্ট। অবশ্যই তুমি দেখো যে পিডিএফগুলো আমরা দেখাচ্ছি এইরকম PDF তোমাকে কেউ দিবে না, বা তুমি কোনো বইয়ে এরকম করে সাজানো গোছানো তুমি কোথাও পাবে না ডিয়ার স্টুডেন্ট। সো আশা করি তুমি বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট। দেখো আমরা কিন্তু তোমাকে গুগল ড্রাইভে লিঙ্ক দিব অথবা তোমাকে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, তুমি ওখান থেকে ডাউনলোড করে নিয়ে তুমি কিন্তু বাসায় বসে থেকে বা যে কোনো রাস্তায় চলতে চলতে তুমি কিন্তু প্রিপারেশন নিতে পারবে খুব সহজে। জাস্ট এক মিনিটের মাধ্যমে তুমি কিন্তু একটি করে চ্যাপ্টার শেষ করতে পারবে ডিয়ার স্টুডেন্ট, বা অনেকগুলো করে চ্যাপ্টার রয়েছে। দেখো ডিয়ার স্টুডেন্ট যে দ্বিতীয় অধ্যায় রয়েছে পদার্থবিজ্ঞানের, সো তুমি দেখতে পাচ্ছ কতগুলো করে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, থ্রি স্টার রয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ পদার্থের সাধারণত কয় অবস্থা থাকে, আমরা জানি সাধারণত পদার্থের তিনটি অবস্থা থাকে, সেটা হচ্ছে তরল, কঠিন এবং হচ্ছে বায়বীয়। সো ডিয়ার স্টুডেন্ট দেখো অনেক সুন্দর করে PDF সাজিয়ে দিয়েছি, আশা করি তুমি বুঝতে পারছো। সো ডিয়ার স্টুডেন্ট তাহলে বুঝতে পারছো আমরা কিন্তু পিডিএফে তোমাকে এরকম চ্যাপ্টার বাই চ্যাপ্টার তোমাকে আমরা কি করবো সাজেশন দিব এবং তুমি সেই সাজেশন অনুসরণ করে বা যে পিডিএফটা রয়েছে তুমি কিন্তু খুব সহজে প্রিপারেশন নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। যারা অ্যাপটিটিউড টেস্টের PDF নিতে চায় তাদেরও অ্যাপটিটিউড টেস্টের PDF রয়েছে ডিয়ার স্টুডেন্ট। তুমি দেখলে বুঝতে পারবে যে এইগুলো চ্যাপ্টার তোমাকে এক এক করে, অর্থাৎ তুমি যখন যেই চ্যাপ্টারে কাজ করবে সেই চ্যাপ্টারে তোমাকে মোটামুটি পঞ্চাশটার মতো তোমাকে নৈর্ব্যক্তিক দেওয়া রয়েছে। তুমি যদি সাদৃশ্য কাজ করো তাহলে তোমার ওখানে পঞ্চাশটা রয়েছে। এইভাবে অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী আমরা কিন্তু পঞ্চাশটা করে PDF সাজিয়েছি। দেখতে পাচ্ছ জেন্ডার রয়েছে, gender, article, tense, preposition, tag question, finite verb, এগুলো প্রত্যেকটা তুমি এখানে দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট। প্রত্যেকটার একশোটা করে পঞ্চাশটা করে অনেকগুলো করে তোমার কি রয়েছে সাজানো রয়েছে নৈবেদিক। তুমি শুধুমাত্র যদি সঠিকভাবে এগুলো পড়ো এবং মনোযোগ সহকারে পড়ো এবং স্মার্ট ওয়ে যদি অবলম্বন করে তুমি পড়ো তাহলে তুমি কিন্তু চান্স পাবে ডিয়ার স্টুডেন্ট। এবং ভালো সাবজেক্টে চান্স পেতে গেলে তোমাকে অবশ্যই ম্যাথ PDF সংগ্রহণ করতে হবে, ইংলিশ PDF সংগ্রহণ করতে হবে এবং অ্যাপটিটিউড টেস্টের যে পিডিএফগুলো রয়েছে তোমাকে কিন্তু অবশ্যই সংগ্রহণ করতে হবে ডিয়ার স্টুডেন্ট। তুমি যদি কম্পিউটার, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সাবজেক্টগুলো পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ম্যাথে ভালো করতে হবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। তাছাড়াও ডিয়ার স্টুডেন্ট, এই পিডিএফে তোমরা কেন নিবে, এই পিডিএফে রয়েছে বিশাল স্পেশাল অফার। তুমি যদি সকল PDF একসাথে গ্রহণ করো তাহলে তোমাকে অবশ্যই স্পেশাল অফারে পিডিএফটি দেওয়া হবে। আর যারা সিঙ্গেল সিঙ্গেল PDF নেবে তাহলে তাদেরও অবশ্যই দেওয়া হবে, সমস্যা নেই। তবে ডিয়ার স্টুডেন্ট মনে রাখতে হবে সেটি হচ্ছে তুমি যদি এই পিডিএফটি সংগ্রহণ করো তাহলে তুমি অবশ্যই অনলাইনে সাপোর্ট পাবে, প্লাস আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে তুমি পোস্ট করতে পারবে, তোমার সমস্যা থাকলে তুমি সেখানে শেয়ার করতে পারবে। আমাদের যে টিচার প্যানেল রয়েছে সেই টিচার প্যানেল থেকে তুমি অবশ্যই সহযোগিতা পাবে dear student. So dear student, P D F সংরক্ষণ করার জন্য তোমাকে অবশ্যই এই নাম্বারে ফোন করতে হবে। তোমরা যারা PDF নিতে চাও তোমরা অবশ্যই এই নাম্বারে কানেক্ট করো, তোমাকে তারা PDF দিয়ে তোমাকে সহযোগিতা করবে। অবশ্যই এই নাম্বারে, আমি তোমাদের নাম্বারটা লিখে দিচ্ছি। PDF সংগ্রহণ করার জন্য তোমরা সবাই এই নাম্বারে কানেক্ট করবে, তবে বিরক্ত করার প্রয়োজন নেই। Zero one nine four nine double five three nine two zero এই নাম্বারে তুমি যদি বিকাশ করে দাও, ঠিক আছে, বিকাশে তুমি যদি করে দাও তাহলে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ তোমার কাঙ্ক্ষিত PDF এবং পিডিএফটি দেখার মাধ্যমে তুমি বাসায় বসে থেকে সঠিকভাবে প্রিপারেশন নিতে পারবে, কোনো ধরনের ঝামেলা নেই। স্টোরি স্টুডেন্ট, বাসায় প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই পিডিএফটি কালেক্ট করো। এছাড়াও তোমরা কিন্তু প্রতিনিয়ত অনলাইনে এবং ইউটিউবে তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট পাবে এবং তোমাদের বিভিন্ন বিষয়ের উপর ক্লাস কিন্তু প্রতিনিয়ত নেওয়া হবে। তোমাদের যে সমস্যাগুলো থাকবে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, সেই সমস্যাগুলো উপরে আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব। এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী যে ক্লাসগুলো রয়েছে আমরা কিন্তু নেওয়ার চেষ্টা করব এবং বাকি প্র্যাকটিসগুলো তোমাকে কিন্তু পিডিএফ দেখে দেখে করতে হবে। কেননা ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকটা অঙ্ক করানো সম্ভব না, অর্থাৎ একটা ক্লাসে তোমাকে একশোটার মতো প্রবলেম সলভ করে দেওয়া সম্ভব না। এই জন্য তোমাকে অবশ্যই PDF সংরক্ষণ করতে হবে। আমরা হয়তো তোমাকে দশ থেকে বারোটা অথবা বিশটার মতো প্রবলেম সলভ করে দিতে পারবো প্রত্যেকটা চ্যাপ্টারে, কিন্তু তুমি যদি আরও বেশি বেশি প্র্যাকটিস করতে চাও তাহলে তোমাকে অবশ্যই PDF সংরক্ষণ করতে হবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো। সো ডিয়ার স্টুডেন্ট, পিডিএফটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে কে কে PDF নিতে চাচ্ছ। তোমাদের জন্য ডিসকাউন্ট অফার চলমান রয়েছে।